আসসালামু আলাইকুম, welcome back to my channel and page tour couple kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকের রেসিপি, আজকে আমি লাইলনটিকা মাছ আলু দিয়ে টমেটো দিয়ে হালকা ঝোল ঝোল করব। খেতে কিন্তু অনেক ভালো লাগে এভাবে। তাই তো বেশি দেরি না করে চড়িয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এখন হলুদ, মরিচ, লবণ মাখিয়ে মাছটাকে আমি ভালো করে ভেজে নিলাম। তো মাছটা এখন ভাজা শেষে আমি তুলে নিব। তো আরও কিছু ছিল, বাকিটাও আমি দিয়ে দিলাম। তো উল্টে পাল্টে এগুলো আমি ভেজে নেব। আগে থেকে আমি পেঁয়াজ, শুকনা মরিচ, আদা রসুন, জিরা সব একসঙ্গে কিন্তু একদম পাটাতে বেটে নিয়েছি। এরকম বাটা মশলার তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে আর অনেক টেস্ট হয়। কালারটাও কিন্তু অনেক লোভনীয় হয়, লাল লাল দেখেই খেতে ইচ্ছা করে। তাই তো সাথে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো অনেক সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো যত কষাবো ততই কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো অনেক সুন্দর হয়েছে, তেলটা একদম ভেসে এসেছে, দেখতেই ভালো লাগছে। তো আগে থেকে আমি গোল গোল করে আলুগুলো কেটে রেখেছিলাম, তো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সব আলুগুলো আমি দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়েও এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। দিয়ে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিব। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি। তো পানিটা দিয়ে আমি কষিয়ে নেব, কারণ পানিটা যতটুকু পানি দিয়েছি সেদ্ধ হওয়ার মতো। তো আলুটা সেদ্ধ হবে আর কষানোও হবে, অনেক সুন্দর হয়েছে। এখন একটু পানিটা আমি দিয়ে দিব, দিয়েই তো দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ রেখে দিব। তো আলুটা দিয়েও আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট দেশি টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোগুলো আগে থেকে আমি তো কেটে রেখেছিলাম। এখন সুন্দর করে টমেটোগুলো উপর থেকে বিছিয়ে দিব। তো বেশ কিছু আমি টমেটো নিয়ে নিয়েছি, একটু টকটক হবে, খেতে কিন্তু ভালো লাগবে। আর অনেক ছোট ছোট টমেটোগুলো নিয়েছি, খুবই ভালো লাগছে। এই টমেটোগুলো কিন্তু ভাতের সাথে একটা আলু আর টমেটো মথে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো টমেটো দিয়েও আমি আরেকটু কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপরে আমি উপর থেকে মাছগুলো বিছিয়ে দিব। তো মাছগুলো দিয়েই এখন ফুটে আসলে রেডি হয়ে যাবে আমার মাছের তরকারি। তো তরকারিটা কিন্তু অনেক ভালো হয়েছে, খেতেও অনেক টেস্ট হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। এই তো ফুটে এসেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। তো আমার রেডি হয়ে গেছে মাছের তরকারি। তো উপর থেকে আমি জিরের গুঁড়ো দিয়ে এখন এটাকে আমি নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।